গলিয়ে গেছে না?
হ্যাঁ, আরো ট্রের অর্ডার দিছি, ট্রে আইবো ইনশাল্লাহ। তোমার ধরো এই যে ছয়টা ছয়টা বারোটা করে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো বিশটা। এটা কিরম কিরম করে দেখছো অবস্থা সেট। এই যে দেখছো বক্সে গেছে অলরেডি, কিন্তু বক্সে গেছে গা।
আমি কইলাম তো দুই দুই দিনের মধ্যে বাচ্চা দেবো।
ও আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এটা আমাদের নতুন সেট আপ। অনেকেই আমার প্রায় ভিডিওতে আমি অন্য ধরনের ভিডিও তৈরি করতেছি, তার মাঝেও আপনারা কমেন্ট করেন যে বিটল পোকা কি চাষ শুরু আছে কিনা আমার, বা বিটল পোকা চাষ কি বাদ দিয়ে দিয়েছি কিনা। কারণ আপনাদের সাথে আমার সর্বপ্রথম পরিচয় হয়েছিল বিটল পোকার মাধ্যমে, কারণ আমি বিটল পোকা দিয়া আপনাদের মধ্যে অনলাইনে আসা। এর আগে আমি শৌখিন মুরগি পালতাম, ওই উদ্দেশ্যে তো বিটল পোকা সংগ্রহ করেছিলাম, কিন্তু আপনাদের মাঝে আমার আসার উদ্দেশ্যটাই ছিল বিটল পোকা। বিটল পোকার চাষ শিক্ষণীয় বিষয়ে আমি ভিডিও ইউটিউবে তৈরি করি, আপনাদের প্রচুর ভালোবাসা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটা ওই পর্যন্ত আসছে। তাই আপনাদের রিকোয়েস্টে আমি আবার আজকে আমাদের নতুন যে সেট আপটা কীরকম সেট আপ সাজিয়েছি বা আমরা কি পরিমাণ উৎপাদন করতেছি তা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। এবং যদি আজকের এই ভিডিওটাতে আপনারা হিউজ পরিমাণ কমেন্ট করেন যে এটার চাষ পদ্ধতি বা আমি কিভাবে চাষ করতেছি এবং কি টাইপের চাষ করলে আপনারা হিউজ উৎপাদন করতে পারবেন, এটার কি কোনো আলাদা কলা কৌশল আছে কি না, ওই বিষয়গুলো আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক আলহামদুলিল্লাহ, শুরুতে আমি যেটা বলবো, এই কাছাকাছি আসো, আমাদের এই মাদারের বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটু বয়স, এই জায়গায় আমরা সাধারণত যেটা করি, সাধারণত চেঞ্জ করি দশ থেকে বারো দিন পর পর। এনামুল কো এটা ধরো, আমি জিনিসটা বোঝায় দেখাই একেবারে। এই যে এটার কিন্তু এখন চেঞ্জ করার সময় হয়েছে, কিন্তু এটার বাচ্চাটা ফোনের ক্যামেরাতে ততটা ভালো বোঝা যাবে না, তারপরেও দেখানোর চেষ্টা করো তো, জুম করলে জুমও লাগবে না, এমনিতে দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, এই এই যে দেখেন কি পরিমাণ বাচ্চা দিছে। এটা আসলে ছোট বাচ্চা, অনেকেই ভাবেন যে কি পরিমাণ বাচ্চা দেয়, একেবারে মনে হয় অল্প দেয়। এই কারণে আমরা কিন্তু এই বাচ্চাটা চেঞ্জ না করে আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটু বড় বানাইছি এই এই ক্যারেটের ভিতরে। তাহলে আপনারা খেয়াল করেন যে এই জায়গায় কি পরিমাণ বাচ্চা আছে। আর আমি যেটা বলবো, যদি একটা প্রাপ্তবয়স্ক লার্ভা, একটা প্রাপ্তবয়স্ক লার্ভা যদি ধরেন প্রায় চোদ্দশো লার্ভা এক কেজি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কি পরিমাণ দেখাও, হাজারের উপরে চোদ্দশো পনেরোশো হতে পারে না, না আরো বেশিও হইতে পারে।
অবশ্যই।
আর যাই হোক, যদি আমরা আলহামদুলিল্লাহ এক কেজি সংগ্রহ করতে পারি, বা মাসে যদি এক একটা বক্স থেকে দুই কেজির বাচ্চা, মানে আমরা এই যে এগুলা পাইলে যে আমরা দুই কেজি পাই, তা আলহামদুলিল্লাহ আমার জন্য যথেষ্ট। আর অনেকেরই ভুল ধারণা, অনেকেই টোটাল খাদ্যের চাহিদা পূরণ করতে চাচ্ছেন আপনারা এই বিটল দিয়ে, না এরকম না। আগে তথ্যটা ভালোভাবে জানবেন। আর আমি যেটা বলবো, আমাদের মূল সেট আপটা, আমি চাষ পদ্ধতি আর একটা ভিডিও তৈরি করব। বললাম যদি আপনাদের হিউজ কমেন্ট আসে তাহলে আমি কিভাবে চাষ করতেছি এ টু জেড নিয়ে একটা ভিডিও তৈরি করব নতুনদের। মানে পূর্বে তো দেখাইছি ভিডিওগুলো, যারা পূর্বে আমাদের সাথে যুক্ত ছিলেন, তারপরে তো আবার আমাদের আরো ডাবল দর্শক হয়েছে, তারা তো হয়তো দেখে নাই। এই উদ্দেশ্যে বলতেছি আমি আপনাদের সকলের উদ্দেশ্যে আর একটা ভিডিও তৈরি করব। যাই হোক, এগুলা রাখো, ওটাই জায়গায় রাখো। এখন আমি কিছু সেট আপ দেখাই। অনেকেই আমার একটা হাসি পাইতাছে, আমি একটা ভিডিও তৈরি করছিলাম, আমাকে এক ভদ্রলোক কমেন্ট করছে যে সব ট্রের বাচ্চা আছে, যে সব ট্রে লার্ভাগুলা এক ট্রের ভিতরে ডাইলে আমরা দেখাই যে আমরা অনেক উৎপাদন করতেছি, সব ট্রের বাচ্চা না। আমি আজকে আপনাদেরকে দেখাই, ধরো দেখো কত হাজার হবে, এটা আসলে এইভাবে তো কাউকে আমি বুঝাইতে পারবো না। দেখেন এই নিয়ে কোনো তুষ বা মনে করেন ভুসি বা কোনো খাদ্য কোনো কিছু আছে, এগুলা কিন্তু ছোট বাচ্চা, এরকম না যে আরেকটা একটা ডাল ডালছি এই জায়গায় রাখো, নিচে রাখো, দেখাই একটু সাইড করে রাখো, সবগুলা নামাবো। এই যে দেখাও দেখাও, হুম ধরো দূর থেকে দেখাও, এই যে দেখাও, সব দেখাও। আমরা কি আরেকটা ঢেলেছি নাকি এই জায়গায়, এটা দেখাচ্ছি। এই যে বাচ্চা দেখো কি পরিমাণ। আর আমি যেটা বলবো, এই যে লার্ভা উৎপাদন করতেছি, কিসের জন্য আমি উৎপাদন করতেছি, আমি কি সব ধরনের পশু পাখিকে খাবার হিসাবে দিতে পারতেছি কিনা, মানে প্রোটিনের উদ্দেশ্যে, বা সব ধরনের পশু পাখি কি খায় কিনা, আপনারা সময় নিয়ে যদি থাকে একটু সময় দেন, আমি দেখাচ্ছি, মানে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এভাবে সবগুলা ট্রে দেখাইতে এক ঘন্টা সময় লেগে যাবো। তুমি এক মানে আসো, এদিকে আসো, কাছাকাছি আসো, এই যে দেখাও, এই প্রত্যেকটা ট্রের ভিতরে কি বাচ্চা আছে কিনা দেখাও একটু। এভাবে তো অন্ধকার, পিছের থেকে দেখা, দূরের থেকে দেখাইলে বুঝবো। আচ্ছা এভাবে না হলে আর দুইটা নামায় দেখাই। এই যে ধরো, এগুলা কিন্তু বড় হচ্ছে, বাড়ন্ত বয়স, এগুলা কিন্তু সবগুলা বাড়ন্ত বয়স। আর আরেকটা বিষয়, এই যে এটা হচ্ছে যারা কেজ বার্ড পোষেন, কেজ বার্ড পোষেন, এটা হচ্ছে মেলম। এটা আমাদের কাছে কম আছে, কারণ এটা আমরা নতুন শুরু করছি। এটার ব্যাপারে যদি আপনারা এটা কমেন্ট করেন তা ঠিক আছে, যে এটা আমাদের কম কাছে কম আছে, এটা হচ্ছে মেলম। এই দেখো সাইজটা দেখাও, এটাই যে এরকম গুলাই, এই যে এরকম গুলাই কিন্তু প্রাপ্তবয়স্ক, এটা কিন্তু প্রাপ্তবয়স্ক, এটা এখন মাদার হয়ে যাবে। আর এটা সবচেয়ে সুবিধা হয়েছে, এটা অটোমেটিক মাদার হয়, এটা মাদার করা লাগে না, কাপে থাওয়া লাগে না, অটোমেটিক মাদার হয়। এটা হচ্ছে আমাদের মেলম। আর যেগুলো আমরা সুপার ওয়ামের ভিতরে প্রাপ্তবয়স্ক হয়েছে, মাদার বানানোর জন্য উপযোগী, এই যে সবগুলো হয়েছে আমাদের উপযোগী বানাচ্ছি আমরা, এই যে সুপার ওয়াম।
লার্ভা দেখবেন, আমি সব ট্রের বাচ্চা এক ট্রেতে রাখি, আমরা এগুলো পাতলা করতে পারতেছি না, এই পরিমাণ হয়েছে যে আমরা চিন্তা করতেছি কিভাবে কমাবো। আপনারা সব ট্রের বাচ্চা,
গলিয়ে গেছে না?
হ্যাঁ, আরো ট্রের অর্ডার দিছি, ট্রে আইবো ইনশাল্লাহ। যাই হোক, এই যে দেখাও, সবগুলো নামানো সম্ভব না। আমি মূলত আমার যে বর্তমান যে সেট আপটা আছে এটাই কিছুটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আরেকটা হচ্ছে আমাদের মাদার সেট আপ, লার্ভা তো দেখাইছি আমাদের কি পরিমাণ লার্ভা উৎপাদন হচ্ছে এবং কি কাজে ব্যবহার করি ওইটাও বলবো। আর এটা হচ্ছে আমাদের মাদারের সেট আপ। এনামুল মোড়াটা লো। এটা আসলে কি, এটা সবচেয়ে পরিশ্রম কম দিলে চলে, এই জিনিসটা আমার কাছে ভালো, এই কারণে আমরা করতে পারি খুব সহজে। মানে ফালায় থইলাম, খাবার যদি এক সপ্তাহ দশ দিন না দিই মারা যাবে না। আর এই যে দেখেন এরকম একটা র্যাগের ভিতরে কিন্তু দশ হাজার পরিমাণ মাদার ধরে, দশ হাজার, আমার এই র্যাগটার ভিতরে দশ হাজার পরিমাণ মাদার ধরবে। উপর থেকে দেখাই, এরকম না যে খালি, ওই যে ওই ধরনের ভিডিও করি না, অনলাইনে দেখে হাসি পাই যে পোকা বিক্রি করতেছে, লাখ টাকা ইনকাম করতেছে, বা এই ধরনের ভুল তথ্য, এগুলা বিশ্বাস করে কেউ ওগুলা করবেন না। বাণিজ্যিকভাবে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা ওই যে ব্যবসার উদ্দেশ্যে নিয়ে করবেন, করবেন না এগুলা ভাই। আপনার যদি শৌখিন অ্যানিমেলস থাকে, পোষা প্রাণী থাকে, শখ থাকে, আপনি শখে বাড়িতে দুই চারটা মুরগি পালতেছেন, শৌখিন মুরগি, এক্সোটিক্স অ্যানিমেলস, তাদের প্রোটিনের ঘাটতি পূরণের উদ্দেশ্যে করতে পারেন। আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট, খুব দ্রুত বড় হয় অ্যানিমেলস গুলা। আমি আমাদের ময়ূর পাখিকে দিই, ময়ূর পাখির বাচ্চা দ্রুত বড় হয়, যত শৌখিন অ্যানিমেলস আছে সবগুলা কিন্তু দ্রুত বড় হয়। ওই উদ্দেশ্যে থাকলে করেন। কোনটা নামাবো কো? এই র্যাকটা আমাদের পুরাটা এটা ফুল সেট আপ দেওয়া, এই জায়গায় কোনো বক্স খালি নাই, বরঞ্চ বক্স ধরতেছে না দেখে ওগুলারে থুই দিছি ওই সাইডে। এটার ভিতরে কিন্তু অলরেডি কয়টা র্যাক আমি গইনা বুঝাই দিই, তোমার দেখাই। তোমার ধরো এই যে ছয়টা, ছয়টা বারোটা করে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো বিশটা, একশো বিশটা যদি একশো করে থাকে, একশো বিশটা এরকম দেখাও, একটু খেয়াল করে দেখাও, মানে কোনোটা খালি আছে কিনা, মানে একটা কর্নার থেকে কোনো একটা বক্স খালি নাই, বক্স আটতেছে না দেখে ওই সাইডে রাখছি। আবার এই যে দেখাও, এই যে এই সাইডে রাখছি, বক্স আটতেছে না। এটা হচ্ছে আমাদের মূল সেট আপ। আমি এটা কোনো আপনাদেরকে অন্য কোনো উদ্দেশ্যে দেখাই নাই। সবাই কমেন্ট করতেছেন যে ভাই আপনি বিটল পোকা কি এখনো চাষ করেন কিনা, বা এই বিটল পোকা আছে আপনি শুরুতে দেখাইতেন এখন কি বাদ দিয়া দিছেন কিনা। ওই উদ্দেশ্যে আমি শুধু আপনাদের মাঝে আজকের এই ভিডিওটা করা যে আমি আলহামদুলিল্লাহ বিটল পোকা ছাড়ি নাই, এবং যতদিন পর্যন্ত আমি এই এগ্রো সেক্টরে আসি, শৌখিন অ্যানিমেলস পুষবো, ততদিন ছাড়বো না ইনশাল্লাহ। কারণ হয়েছে শৌখিন পশু পাখি পুষতেছি বা এক্সোটিক্স অ্যানিমেলস পুষতেছি বা দেশি মুরগি হোক না কেন, এগুলাকে এই বিটল পোকার লার্ভাটা যদি আমরা প্রোটিনের ঘাটতি পূরণের জন্য দিয়ে থাকি, কি পরিমাণ ফায়দা এটা আমি জানি বিদায় আমি ছাড়বো না কোনোদিন। আপনাদেরকে বলতেছি যদি কারো ইচ্ছা থাকে কারো যদি কোনো ইচ্ছা থাকে তাহলে আপনারা করলে করতে পারেন নিজের বাড়িতে নিজের পশু পাখির প্রোটিন বা পুষ্টির চাহিদা পূরণের জন্য। আরেকটা ভালো অফার আছে আপনাদেরকে, এটা আজকের ভিডিওর জন্য না, যারা আমি নেক্সট একটা ভিডিও তৈরি করবো আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে নেক্সট যে ভিডিওটা তৈরি করব ওই শিক্ষণীয়ভাবে, ওই ভিডিও আপনারা যারা দেখবেন এবং ওই ভিডিওতে একটা অফার দিব। আমি এটা এখন বলবো না অফারটা কি, এটা ওই ভিডিওতেই বলবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই যে দেখাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা তো আমার দেখাইতে মনে নাই, দেখাও। এই যে এগুলা কিন্তু আমাদের রেবিট যে আছে লায়ন লব, লায়ন লবের কিন্তু আগের বাচ্চা। এই যে কি কিউট হয়েছে দেখাও, এই দেখো মানে মানে এই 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 যে দেখো, এটা কিরম কিরম করে দেখছো। যে জিনিসটা দেখাতে এসেছি, আমাদের এই যে এই ফিমেল যেটা আছে এটা কিন্তু প্রেগন্যান্ট, এটা আবার বাচ্চা দিয়ে দিবে। এই কারণে কি করবো, আমরা আগের বার তো ভুল করছিলাম, এনামুল ক্যারেক্টার কোথাও আগের বার যে একটা চূড়ান্ত পর্যায়ে ভুল করছিলাম, আমরা তো প্রথম ছিলাম যে জানতাম না যে আসলে বেবি দিবে কি না দিবে, এই কারণে আমরা কোনো ক্যারেট বা বক্স দেই নাই। না দেওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলা দেখাইছি, দুর্ঘটনা ঘটছিল, পরে তিনটা থেকে যাই হোক আমরা দুইটা পাইছি আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা আগে থেকে এবার প্রস্তুতি নিয়ে এই যে আমরা তাকে বক্স দিয়ে দিলাম, ব্রিডিং বক্স। সাইড হোক সাইড হোক, হ্যাঁ হ্যাঁ কিন্তু বুঝ যাচ্ছে বক্স তার পরিচিত না, এদিকে আয়ো। হ্যাঁ এই যে এই যে দেখছো বক্সে গেছে অলরেডি, কিন্তু বক্সে গেছে গা।
আমি কইলাম তো দুই দুই দিনের মধ্যে বাচ্চা দেবো।
সবাই দোয়া করবেন, বিশেষ করে দেখো সবাই সবাই দোয়া করবেন যাতে এবার আমরা প্রচুর বাচ্চা পাই, কারণ আগের বার দুইটা পাইছি, এবার বছর যাতে কমপক্ষে চারটা বাচ্চা পাই। আরেকটা জিনিস কি, সন্তান কেউ মারতেছে সে, মানে এই যে এগুলারও কিন্তু সে একটু আজকে রাগান্বিত, মানে আক্রমণ করতে চাইতেছে তার বাচ্চা কিন্তু, মানে সে আবার বাচ্চা দিবে নতুন করে। এই যে নিশ্চিত হয়তো আজকে এই বাচ্চা দিয়ে দিবে, আমি খুবই ধারণা।
ওই যে কিরকম করে
আর আমাদের অনেকদিন যাবত দেখাচ্ছি না আপনাদেরকে, আমাদের যে ছোট সজারুগুলা নিয়ে আসছি আমাদের কাছে, পৃথিবীর সবচেয়ে ছোট সজারু এই যেটা, আমরা তাদের আজকে লিটারটা, মানে লিটার বলতে তাদের লিটার হয়েছে যে খড়টা, আমরা খড় খড় তাদেরকে বাসা বানানোর জন্য খড় দিয়া দেই, আবার আজকে যে খড়গুলা দিয়ে দিব।
কাটা দিলে ইয়া।
উফ, কেউ যদি বিশ্বাস না করে সে আমার বাসায় আসুক। উফ,
কাটা কি শরীরে
এখন বাড়তি হইতাছে তো, বয়স হইতাছে না, বয়সের লগে লগে বাড়তি হইতাছে। দেখো ফুটবলের মতো গুল হয়ে গেছে, এখন তো লইতেই পারতাছি না। এখন কিডা লই করছেন।
ব্যবসা দিলে জানো।
ও উফ।
আমি তো এর লেগেই ধরি না,
খের পর্যন্ত ঢুকে গেছে, যে যে খড়গুলো আছে না, এই যে দেখেন সবগুলো পিঠের ভিতরে ঢুকছে, তা পুরা ফুটবল হয়ে গেছে, পুরা ফুটবল। এই যে ঢুকছে গা সবটি। বাবা রে বাবা,
আমি তো এর লেগেই ধরি না। যেবা বিন্দা।
সবকিছুরে দিয়া লার্ভা দেখানোর মতো আসলে এত সুযোগ সময় নাই, কারণ হইছে আকাশের ওয়েদার খুবই খারাপ। আমাদের আলাদা যে কাজগুলো আছে কাজ করতে হইব ফার্মে, ফার্মে তো আপনারা জানেন সবাই ব্যস্ত থাকে। অল্প কিছু লার্ভা নিয়ে আমরা শুধু আজকে ময়ূরকে দিয়ে দেখাবো, আর বাকিগুলো আরেক সময় দেখাবো। দেখাও আকাশের ওয়েদারটা কিরকম, প্রচুর মেঘাচ্ছন্ন, সব পশু পাখি দেখাশোনা করতে হবে। আসো আসো একটু আসো, এই দেখেন, হ্যাঁ হাতে হাতে আসবো, হাতে থেকে নিবো খাইবো। যাই হোক বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিডিও আওয়াজ অতটা ভালো হবে না। তা সবকিছু মিলিয়ে আজকের মতো এই পর্যন্তই। আমি শুধু সেট আপটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি মনে হয় আমার ভিডিও থেকে আপনারা কিছু না কিছু তথ্য পান, কিছু শিক্ষণীয় আছে, আর যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।